এই এপিসোডে আমরা আমাদের এই প্রোডাক্ট সেকশনটাকে রেসপন্সিভ করে দেখব। তো রেসপন্সিভে আমাদের এখানে যেটা করতে হবে সেটা হলো জাস্ট এটার ফন্ট সাইজটা নিয়ে একটু ঝামেলা হবে, তাছাড়া এই যে এইসব জায়গাগুলোতে আসলে খুব একটা প্রবলেম হবে না। তো চলেন আমরা একটু ফিক্স করে ফেলি। আগে ইন্সপেক্ট করলাম, ইন্সপেক্ট করে একটা বড় স্ক্রিনের লুকটা কেমন আসে এটা একটু দেখি। তিন হাজার সাপোজ, হ্যাঁ এত বড় স্ক্রিন, মোটামুটি বড় স্ক্রিনে ভিউ ঠিক আছে, সমস্যা নেই। তো এখন এখান থেকে যখন আমরা এটাকে ছোট করতেছি তো তখন উনিশশো বিশ পর্যন্ত ঠিক আছে, আঠারোশো সতেরোশো এখানেও ঠিক আছে, ঠিক এই জায়গার ষোলোশো ষোলোশোর নিচে আসলে দেখতে পাচ্ছেন এটা ভিতরের দিকে ঢুকে যাচ্ছে আর কি। হ্যাঁ, তো ভিতরের দিকে ঢুকে গেলেও আমরা চাইলে এভাবেও রাখতে পারি, যেহেতু এটা উপরের দিকেই আছে এবং টেক্সটটাও এরকম দেখাই যাচ্ছে, অথবা চাইলে আমরা ছোট করে দিতে পারি ফন্ট সাইজ। আমরা এখানে ষোলোশোতে আসলে আমরা একটা কাজ করি যে ষোলোশোতে আসলে আমাদের এই ফন্ট সাইজটা এইটা ছোট করে ফেলি, সতেরোশোতে আসলে দিয়ে দিই, তাহলে আর এটা ভিতরেও যাবে না, ঠিক আছে। তো সতেরোশোতে আসলে আমরা এই ফন্ট সাইজটাকে ছোট করে ফেলবো। কত করে ফেলবো এটা একটু আমরা এখান থেকেই করে নিয়ে যাই আসলে। ইন্সপেক্ট, ওকে, এইটা ফন্ট সাইজ আছে হচ্ছে একশো আটানব্বই, তো এটাকে আমরা একশো আটানব্বই জায়গায় আমরা দেড়শো পিক্সেল করতে পারি। ওকে, কয়েকটা রেসপন্সিভ মানে কয়েকটা ব্রেক পয়েন্ট আমাদের ইউজ করতে হবে আসলে এটাকে রেসপন্সিভ করার জন্য। ওকে, তো একশো দেড়শো পিক্সেল আমরা করলাম। তো এখানে লাইন হাইট তো যেহেতু অন্য কোনো লাইন নাই আমাদের এটা দরকারও নেই আসলে। তো চলেন এটা আমরা কপি রোল করলাম, কপি রোল করে সতেরোশো পিক্সেলের একটা মিডিয়া কোয়েরি লিখবো আমরা এখন। ওকে, ঠিক এই জায়গাটাতে এখানে শেষ হয়ে গেছে প্রোডাক্টের সেকশন। এই জায়গায় আমরা কি করব, মিডিয়া ম্যাক্সিমাম উইডথ দিব হচ্ছে আমাদের সতেরোশো। ওকে, ম্যাক্সিমাম উইডথ দিলাম সতেরোশো পিক্সেল। ঠিক এই জায়গায় আমাদের যেটা কপি রোল করলাম সেটা পেস্ট করব। আমাদের জাস্ট লাগবে হলো ফন্ট সাইজ। ওকে, ফন্ট সাইজটা রেখে আমরা বাকিটুকু ডিলিট করে দিলাম। এখন যেটা হবে সেটা হচ্ছে যে এরকম আছে বড় স্ক্রিনে সতেরোশোতে আসলে এটা ছোট হয়ে যাবে, এই দেখছেন ছোট হয়ে গেল। তো এখন এটা ঠিক কত পর্যন্ত আসে দেখেন, এটা বারোশো পর্যন্ত রাখা যায় বা বারোশো আশি বা তেরোশো পিক্সেলে আসলে আর একটু ছোট করা যেতে পারে। হ্যাঁ, আরেকটু ছোট করা যেতে পারে বারোশো বা তেরোশো পিক্সেলে। সেটা আমরা এখান থেকে ওকে, এটা তো এটা যদি আমরা আরও ছোট করি তাহলে কেমন লাগে দেখলে দেখি আর একশো বিশ পিক্সেল, হ্যাঁ এটা রাখা যেতে পারে, অথবা একশো পনেরো পিক্সেল রাখা যেতে পারে। হ্যাঁ একশো পনেরো পিক্সেল রাখা যেতে পারে। কপি রোল করলাম বারোশো সত্তর বা তেরোশো পিক্সেলে। তো ঠিক এক্স্যাক্টলি এটাকে আমরা ডুপ্লিকেট করলাম, জাস্ট মিডিয়া কোয়েরি হবে হলো তেরোশো পিক্সেল। ওকে, তেরোশো পিক্সেলে এইচ টুটা হবে একশো পনেরো। ওকে, ঠিক আছে, এখন এটা একশো পনেরো হয়ে গেল। এর পরবর্তী ধাপে আমরা এটা তো হাইড হয়ে যায় সিম্পলি ওইভাবেই, তাহলে এর পরবর্তীতে মোটামুটি এরকমই থাকবে, সমস্যা নেই। জাস্ট একটু স্পেসিংটা মেনটেন করতে হবে, কারণ হলো এই সেকশনে আচ্ছা এই সেকশনে দেখেন খুব বেশি কাছাকাছি যেন না থাকে, এটা মানে রেসপন্সিভ এসে এটা আমাদের ফিক্সটা করতে হবে। তো চলেন এখানে যখন আমাদের এটা হাইড হয়ে যায় এই স্ক্রিনে এসে বারোশো পিক্সেলের নিচে এসে, তো ঠিক ওই জায়গাটাতে আমরা কি করব, এটার মার্জিন টপ দিয়েছিলাম একটা, সেটা আমরা উঠায় দেবো আর কি। মার্জিন টপ একশো পিক্সেল দিয়েছিলাম, ঠিক এটা একশো পিক্সেল উঠায় দেবো, মার্জিন টপটা জিরো হয়ে যাবে তখন। ওকে, তো চলেন আমরা এইটাকে যখন রেসপন্সিভে এটাকে যখন আমরা হাইড করে ফেললাম, সেটা কিভাবে করা হয়েছে, আমাদের ওই ব্রেক পয়েন্টটাই লাগবে যেখানে এটা হাইড হয়ে গেছে, এই যে বারোশো পিক্সেল। হ্যাঁ, তো বারোশো পিক্সেলে এটা হাইড হয়ে গেছে, কপি রোল করলাম এটা, ওকে বারোশো পিক্সেল, ওকে এটা এইভাবে কাজ করবে না, এটা আমরা এইভাবে বারোশো দিলাম। ওকে, বারোশো পিক্সেলে বেস্ট সেলিং এইচ টু না দিয়ে, হ্যাঁ এইচ টু না দিয়ে সেকশন দিতে হবে আমাদের, এই যে best selling best selling section আর কি। ওকে, এটার মার্জিন টপটা হয়ে যাবে জিরো। ওকে, মার্জিন টপটা হয়ে যাবে জিরো, তাহলে বারোশো পিক্সেলে এটা, হ্যাঁ তখন আর ওই মার্জিনটা থাকতেছে না, এই হলো ব্যাপার। তো ঠিক আছে, এখন এটা এরকম থাকুক, অসুবিধা নাই। এখন মোটামুটিভাবে আরেকটু ছোট করতে পারি আমরা, যেখানে এসে আমাদের একদম লেভেল হয়ে যায় আর কি। সাতশো আটষট্টিতে সাতশো আটষট্টিতে আরও ছোট করে ফেলতে পারি আর কি, বা আর একটু বড় সাইজেও নয়শো বিরানব্বইতেও আমরা করতে পারি এখানে। হ্যাঁ, এটা অনেক আর একটু ছোট করে দিই আর কি। এখানে একশো পনেরো না দিয়ে এখানে আমরা এরকম রাখতে পারি, তাহলে আর এর পরবর্তী আর স্ক্রিনে কোনো কাজ করতে হবে না। হ্যাঁ, এরকম আর কি। সত্তর পিক্সেল, এটা আমরা দিব হচ্ছে নয়শো বিরানব্বই।
নয়শত বিরানব্বই পিক্সেলে আমরা এটাকে সত্তর পিক্সেল করে দিলাম। ওকে, তাহলে উপরের যেটা আছে টাইটেল, ছোট টাইটেল মানে যেটা আর কি গ্রেডিয়েন্ট টাইটেল, সেটার কাজ ঠিকঠাক আছে। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই টাইটেলটা ফন্ট সাইজ নিয়ে কাজ করতে হবে। এটা ঠিক এই জায়গায় এসে ভেঙে গেছে দেখতে পাচ্ছেন, এটা এক লাইনে রাখা উচিত। তো এক লাইনে রাখতে গেলে আমাদের এটা সাতশো আটষট্টিতে যখন আসবে বা সাতশো পিক্সেলে যখন আসবে তখন এটাকে আমরা ছোট করে দিতে পারি। সাতশো পিক্সেলে আসলে তিনশো আশি পর্যন্ত তো চলে না, তিনশো পঁচাত্তর পর্যন্ত আসলে কত স্ক্রিনে রাখা চলে সেটা একটু দেখে আসি। এক লাইনে সম্ভবত নাও হইতে পারে, তাহলে অনেক ছোট করা লাগবে আসলে। ফন্ট সাইজ নব্বই, ওকে, এই এই লেভেল রাখতে হবে আমাদের, পঞ্চাশ পিক্সেল রাখতে পারি আমরা। তো এটা আমরা রাখতে পারি সাতশো আটষট্টিতে পঞ্চাশ pixel. Best selling H two copy roll নয়শো বিরানব্বইয়ের পরে সাতশত পিক্সেল যেখানে আসবে সেখানে ফন্ট সাইজটা জাস্ট হবে হলো পঞ্চাশ পিক্সেল। ওকে, তো এটাও কমাইতে হবে আসলে। এটা যদি আমরা প্রোডাক্টস আরেকটু ছোট করতে চাই তাহলে সুন্দর লাগবে দেখতে। এইখানে এটা ধরেন পঞ্চান্ন পিক্সেল এরকম রাখা যেতে পারে। এবং এটার মার্জিন রাইট আসলে কত দেওয়া আছে, এটা মার্জিন রাইটটাও আমাদের আর একটু কমায় দিয়ে মার্জিন রাইট সম্ভবত আমাদের যেটা দেওয়া ছিল এটা এইভাবে এইভাবে করে দিতে পারি আমরা নয়শো বিরানব্বই। ওকে, নয়শো বিরানব্বই আমরা এটা এরকম করে দিতে পারি। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তো এখন ন্যাভিগেশন মেনুগুলার ব্যাপার আছে এখানে। ন্যাভিগেশন মেনুগুলো যেটা আছে সেটা হচ্ছে যে জাস্ট এটা খুবই সিম্পল, এটা তো ফ্লেক্স দিয়ে করা, ফিল্টার ন্যাবে গ্যাপ হচ্ছে পঁচিশ পিক্সেল, ডিসপ্লে ফ্লেক্স। এখানে জাস্ট আমরা কি করতে পারি, ফ্লেক্স র্যাপ ইউজ করতে পারি, ফিল্টার ন্যাব, তাহলে সবসময়ের জন্য এটা ভেঙে যাবে, যদি জায়গা না হয় তাহলে র্যাপ হয়ে যাবে। তো ফিল্টার ন্যাব যেখানে আছে আমরা ওইখানে filter nav, okay flex wrap, okay flex wrap wrap করে দিলাম, ঠিক আছে। ওকে, তো এখন যদি আমরা এটাকে স্ক্রিন ছোট করি তাহলে দেখতে পাবেন যেখানে জায়গা হচ্ছে না সেখানে সে চেপে আসবে। তো এখন এখানে গ্যাপগুলো বেশি আছে, চব্বিশ পিক্সেল আছে, আমরা গ্যাপগুলো এটাকে কমায় দিতে পারি।
গ্যাপ হচ্ছে পঁচিশ পিক্সেল আছে, গ্যাপ আমরা ষোলো পিক্সেল করে দেবো কোথায়, সাতশো বা এরকমই, কত স্ক্রিনে এসে ভেঙে যায় আসলে, হ্যাঁ এরকমই সাতশো পিক্সেলে আমরা করতে পারি আর কি, সাতশো পিক্সেল এখানেই করতে পারি। তো এইখানে আমরা এইখানে ফিল্টার ন্যাবের গ্যাপ যেটা আছে সেটা হচ্ছে ষোলো পিক্সেল করে দিলাম। ওকে, তাহলে এটা এখানে এসে ষোলো পিক্সেল গ্যাপ হয়ে যাবে, মোটামুটি ঠিক আছে। এখন এখন জাস্ট আমাদের হচ্ছে রো যেটা আছে সেইটাতে কাজ করতে হবে। তো রো যেখানে আছে সেখানে যদি আমরা কাজ করতে চাই তাহলে আমরা দেখেন বারোশোতে আসার আগেই এটা ভেঙে চলে যাচ্ছে, তাই না? তো এখন আমরা এটাকে যেটা করব সেটা হলো যে বারোশো পর্যন্ত বা রাখতে পারি আমরা চাইলে এখানে, যেহেতু জায়গা হচ্ছে এখনো, তাহলে আমরা বারোশোর নিচে আসলে এই এটাকে ডাবল মানে করে দুইটা কলাম করতে পারি, তাই না? তো যেখানে আসলে বারোশো ছাব্বিশ, বারোশো তিরিশ, পঁয়ত্রিশ পর্যন্ত আছে, তিরিশেও আছে, বারোশো তিরিশে আমরা এটাকে দুইটা করে ফেলতে পারি কলাম। অথবা আমরা বারোশো পর্যন্ত নিতে যদি চাই তাহলে আমাদের যেটা করা লাগবে সেটা হচ্ছে বেস্ট সেলিং রো, এখানে গ্যাপ আছে দেখেন চব্বিশ পিক্সেল, এবং এইগুলাকে প্রত্যেকটার উইথ আছে হচ্ছে মাইনাস বারো পিক্সেল। তো আমরা যদি মাইনাস দশ পনেরো পর্যন্ত যদি গ্যাপ নিতে চাই তাহলে বারোশো পর্যন্ত যদি নিতে চাই দেখেন, তাহলে আমাদের এখানে গ্যাপ যদি পনেরো দেই, চোদ্দো দিলেও কাজ হয়, তেরো দিলেও হয়, বারো দিলেও হয় না, তেরো পিক্সেল দিতে পারি আমরা, তাহলে আমাদের বারো ইয়া পর্যন্ত বারোশো পর্যন্ত একদম পারফেক্টলি থাকবে। ওকে, তাহলে আমরা এটাকে ক্যালকুলেশনে আমরা জাস্ট হচ্ছে তেরো পিক্সেল দিয়ে দেবো, তাহলে বারোশো পর্যন্ত থাকবে। এখন এটাকে আমরা কি করব, যখন এটা বারোশো পিক্সেল হয়ে যাবে, এই যে বারোশো পিক্সেল, এইখানে এসে এটার ক্যালকুলেশন এটা ফিফটি পার্সেন্ট হয়ে যাবে, ঠিক আছে। ম্যাক্স উইথ এখন তখন আর দেওয়ার দরকার নেই, আর ম্যাক্স উইথ ওইটাই পাবে। তাহলে ক্যালকুলেশন হয়ে গেল ফিফটি পার্সেন্ট, মাঝখানে গ্যাপ আছে চব্বিশ, তাহলে বারো বারো চব্বিশ আটচল্লিশ পিক্সেলের একটা গ্যাপ আছে। তাহলে আমরা এই গ্যাপটা ইন্সপেক্ট করে আসলে মিলাই দিই, সমস্যা নেই। এই দেখেন এখানে কলাম হয়ে গেছে দুইটা, এখন মোটামুটিভাবে ঠিকঠাক আছে। তো এখন এইটার যে উইথ বারোশো পিক্সেলে আসলে গ্যাপটা আসলে কত দেওয়া লাগে, এটা ওই ধরেন বারো পর্যন্ত দেওয়া যায় বা তেরো, হ্যাঁ, গ্যাপ এরকমই রাখতে পারি আমরা, সমস্যা নেই, যেহেতু এক দুই পিক্সেলের ব্যবধান, ওটা ব্যাপার না। তো এখন এটা যদি আরও ছোট হয় তাহলে দেখেন সাতশোতে এসে আবার আমরা কি করতে পারি, একটা কলাম করতে পারি, হান্ড্রেড পার্সেন্ট করে দিতে পারি আমরা সাতশোতে, সেম জিনিসটা। ওকে, ম্যাক্স উইথ সাতশো যখন হবে তখন এটা হান্ড্রেড পার্সেন্ট উইথ হয়ে যাবে, তখন হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ একটা কলাম পুরাপুরি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। ওকে ওকে তো এই হচ্ছে ব্যাপার। তো এখন যদি সাতশোর নিচে চলে আসে তাহলে এটা এই যে একটা হয়ে গেল কলাম। তো এই হচ্ছে ব্যাপার রেসপন্সিভ। এরকমভাবে আমরা ইজিলিভাবে এরকম সেকশনগুলো রেসপন্সিভ করে ফেলতে পারি, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, পারফেক্টলি মোটামুটিভাবে সব কিছু ঠিকঠাক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো নেক্সট এপিসোডে আমরা এর পরবর্তী যে সেকশনটা আছে দেখেন এটা অলরেডি আমরা করে ফেলছি, তো কাজে এখানে এই সেকশনে তেমন কোনো কাজ নেই। দেখেন এখন কিন্তু আমরা ম্যাক্সিমাম জিনিসই শিখে ফেলছি। দেখা যায় এখানে স্ট্রোক, টেক্সট এবং উপরে যদি গ্রেডিয়েন্ট থাকে সেটাও দিতে পারবো, এটা শেপ দিতে পারবো, এখানে ইমেজ, ইমেজটা হচ্ছে বর্ডার রেডিয়াস করতে হবে। এরপরে হচ্ছে আমাদের টাইটেল, ডেসক্রিপশন এবং শেপ। ওকে, নেক্সট এপিসোডে আমরা এই সেকশনটা স্টার্ট করব।